নাম তুলে বলে দেবেন মুখে।
মিথুনদা, বীরভূম নিয়ে দুটো প্রশ্ন। এক হচ্ছে, এখানে যিনি তৃণমূলের প্রার্থী, যিনি সাংসদ, আপনার দীর্ঘদিন কলিগ ছিলেন টলিউডে।
এসব পার্সোনালি কথা বলে ফেলেন, সাংসদ অব্দি ঠিক আছে,
আচ্ছা, সেক্ষেত্রে বীরভূমে আপনি আসছেন, কোনো কথা হয়েছে তার সঙ্গে?
কেন হবে না?
আপনার দীর্ঘদিনের কলিগ।
অনেকদিন কথা।
আর একটা পোস্টার বীরভূম জুড়ে দেখা যাচ্ছে, তিহার থেকে খেলা হবে। এই যে বীরভূমের নেতা, আপনি তো যার কথা উল্লেখ করলেন, অনুব্রত মণ্ডল, যেহেতু তিহারে রয়েছেন,
তাহলে আপনি বুঝুন, তাহলে আপনার আপনারাই বুঝুন, আপনাকে আপনারা আমাকে প্রশ্ন করছেন এটা জেল থেকে খেলা হবে, মানে কত বড় বিস্তার। এগুলো কি পজিটিভ? না তো। জেল থেকে যদি আপনি মানে এখানকার কি বলে ভোট করান, এগুলো কি পজিটিভ একটা ডেমোক্রেসিতে? হ্যাঁ না। তা বুঝে দেখুন, এত নেগেটিভ জেলা তিহার থেকে উনি খেলবেন, ওইটাই আমাদের ফ্রাস্ট্রেশন। আমাদের মানে কেন্দ্রীয় নেতৃত্ব বোঝেন না এটা। একবার আমাদের হাতের শেকলটা খুলে দিন না একবার।
আপনার
আমাদের কাছে একটা আম ফেললে পরে আমরা চারটে আম ফেলবো।
মানে শতাব্দী রায়কে, প্রার্থী শতাব্দী রায়কে প্রকাশ্যে মানুষকে ইডিয়েট বলতে শোনা গেছে, প্রকাশ্যে মানুষকে ইডিয়েট বলতে শোনা গেছে।
হ্যাঁ,
প্রশ্ন করায় শতাব্দী রায় একজন সাধারণ মানুষকে ইডিয়েট বলে কথা, মানে সরাসরি ইডিয়েট বলেছেন।
আমি পার্সোনাল, this is personal.
দাদা বলছি, আপনি কখনো দিদিকে কোনো কথা বলেননি, কিন্তু মঞ্চে দিদি মমতা বন্দ্যোপাধ্যায় আপনাকে গদ্দার বলে বিভিন্ন জায়গা বলছে।
এবার কালকে আমি বলে দিয়েছি, আমি আমিও তো কারোর সন্তান। আপনি ওপেনলি একজনকে গদ্দার বলছেন, আমিও তো কারোর বাবা, আমার চারটে ছেলে মেয়ে আছে, আমি কারোর হাজব্যান্ড, আমি কারোর ছেলে, আমার বাবা মা মারা গেছেন, কিন্তু আমি তো কারোর সন্তান। আপনি তাকে গালাগাল দিচ্ছেন, আমি ব্যাস এনাফ is enough. এবার আপনার আমায় গালাগাল দিলে আপনাকে আমি গালাগাল দেবো, আপনি মেয়ে বলে ছাড় পাবেন না। কেন রামায়ণে যখন সীতা মা আছে, শূর্পণখাও আছে, তো will hit. সেই জন্য আমি বলেছি, আমি যদি গদ্দার হই তাহলে আপনি গদ্দারি। বলুন নেক্সট।
আচ্ছা, কলকাতা থেকে জেলার সব জায়গায় বিজেপি কার্যকর্তারা আক্রান্ত হচ্ছেন। কলকাতাতে একজন বিজেপি মহিলা নেত্রী, তাকে মারধর করা হচ্ছে, কিন্তু পুলিশের কাছে পুলিশের কাছে অভিযোগ জানালে পুলিশ কোনো রকমের ভূমিকা নিচ্ছে না।
যাকে স্মৃতি ইরানি কাল ফোন করেছে।
এই ভয়ের বা ত্রাসের রাজনীতিকেই হাতিয়ার করে কি নির্বাচনে পার পেতে চাইছে তৃণমূল কংগ্রেস?
আবার কি, সব সব সময় তাই করেছে। They want to create fear, they want to create fear. ওরা ভয় করাতে চায়, ভয় দেখিয়ে। সভ্য সমাজ তৃণমূলকে ভোট করবে না, আমি গ্যারান্টি দিচ্ছি আপনাকে। এইরকম অশ্লীল ভাষায় কথা বলে এটা চিফ মিনিস্টার, আপনি মনে করেন এটা সভ্য সভ্য সমাজ? একটা অসভ্য কথাবার্তা বলেন, কি বলছেন কি আপনারা?
This is the chief minister. এই অসভ্য ভাষায় কথা বলে, আবার বলে আমার মুখ ফসকে গেছে। মুখ ফসকেও যাওয়া উচিত নয়। ওনার সব কিছু মুখ ফসকে যান, সব কিছু হাত থেকে বেরিয়ে যান, আর কি নাকি
মিঠুনদা, এই ভোটের আগে সি সি এর যে লাগু হলো, সেটা কি নির্বাচনে কোনো প্রভাব পড়বে?
পড়া উচিত যদি মুসলমান ভাই বোনরা বুঝতে পারে কি বলছি আমি। ঢাহা মিথ্যে। সিএএ নাগরিকত্ব কেড়ে নেওয়ার আইন নয়, নাগরিকত্ব দেওয়ার আইন। কিন্তু আমি বলছি মুসলমান ভাই বোনদের এই মিথ্যা প্রচারে যাবেন না, আপনার নাম লেখান, কিন্তু কালকে কি হবে, আপনি চুপচাপ দাঁড়িয়ে থাকবেন, এই গভর্নমেন্ট আপনার থেকে কাগজ চাইবে, তা সে কাগজ আপনার কাছে থাকবে না, তাহলে আপনার একুলো যাবে ওকুলো যাবে। এই দাদার কথা শুনুন, এসব কথা বিশ্বাস করবেন না। বিজেপিকে ভোট দিন, বিজেপিকে নিয়ে আসুন। আমরা প্রমিস করছি আপনাকে একটা খুব সুন্দর বাংলা প্রদান করব, এটাই Modi guarantee. Thank you very much.
আরেকটা লাস্ট প্রশ্ন দাদা, সন্দেশখালীতে সিবিআই এর যে তদন্ত, না না খাবেন, সুপ্রিম কোর্টে একটা লাস্ট, সুপ্রিম কোর্টে মমতা বন্দ্যোপাধ্যায় বা রাজ্য সরকার যাচ্ছে, রাজ্য সরকারের এত পয়সা যে এই সকল ক্রিমিনালদের সাইড করবার জন্য এত খরচ করছে, কিন্তু যারা বসে রয়েছে চাকরি প্রার্থীরা বা চাকরির জন্য তাদেরকে চাকরি দিচ্ছে না।
না, আমি এখন খাবার খাবো, আমি এখন খাবার খাবো। এইটা এইটাই তো খেলা। কিউকে কিউকে একটা জিনিস ওপেনলি বোল্ডলি বলছি, তৃণমূলের ভোট ব্যাংক মুসলমান ভাই বোন নয়, তৃণমূলের ভোট ব্যাংক হলো কারাপশন। যতদিন কারাপশন থাকবে, ম্যাডামও জানেন আমি থাকবো। কারাপশন উনি চাইলে একদিনে উনি কারাপশন শেষ করে দেবেন, কিন্তু করবেন না। করলেই ওনার রাজত্ব শেষ। রাজত্ব শেষ মানেই দামদুম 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 সব ঘন্টা বেজে উঠবে। সেই জন্য ওনার সব থেকে বড় ব্যাক ব্যাংক হলো কারাপশন। এই জন্যই সব জায়গায় কারাপশন দেখুন। এখন তো বড় বড় কারাপশান, এরপরেও যদি পশ্চিমবঙ্গে চেঞ্জ না আসে, তারপরে যেগুলো হবে চিন্তা করতে পারছে। তার কারণ বাল টেনে নিয়ে চলে যাবে, গলা হাত টেনে নেবে, যা ইচ্ছে তাই করবে না, বাংলা দেওয়ার থেকেও থাকবে না। ওই জন্যই চান উনি কে বিরোধীহীন তৃণমূল। কেন বিরোধীহীন চান? কেন বিরোধী ছাড়া আপনি গভর্নমেন্ট চাইছেন কেন? তাহলে
ডিজিটাল খবরিলাল, খবর আপনাদের, নজর আমাদের।